নমস্কার, EDUCHARCHA সকলকে স্বাগত। আমরা জানতে পারলাম যে আগামীকাল কলকাতায় ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। সেই প্রতিবাদ সভায় তৃণমূল শিক্ষা সেলের অধীনে SSKMSK শিক্ষক সংগঠন অবশ্যই উপস্থিত থাকার জন্য আবেদন রাখা হয়েছে এবং SSKMSK যে রাজ্য নেতৃত্ব মুকুলেশ রহমান বিশ্বাস এবং কাঞ্চন মণ্ডল, এরা একটি আবেদন করেছেন যে আগামীকাল যে প্রতিবাদ সভা হচ্ছে সেই প্রতিবাদ সভায় উপস্থিত থাকার জন্য। তো কলকাতার আশেপাশের জেলা যেমন হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, সম্ভব হলে মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গা থেকে এবং বর্ধমানও, এই সমস্ত জায়গা থেকে SSKMSK শিক্ষকগণকে উপস্থিত থাকার জন্য আহ্বান করা হয়েছে। এবং অবশ্যই শুধুমাত্র SSKMSK শিক্ষকগণ নয়, একাডেমিক সুপারভাইজারগণকেও আহ্বান করা হয়েছে সেই প্রতিবাদ সভায় উপস্থিত থাকার জন্য। এই প্রসঙ্গে SSKMSK শিক্ষক নেতৃত্ব তথা রাজ্য কমিটির সদস্য কাঞ্চন মণ্ডল কি আবেদন রাখলেন সেটি আপনাদের সামনে তুলে ধরছি।
সারা পশ্চিমবঙ্গের MSKSSK বিশেষ করে কলকাতার পাশাপাশি যে সমস্ত জেলাগুলো অবস্থিত সেই সমস্ত মানে জেলার SSKMSK শিক্ষক শিক্ষিকাদের কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে, তৃণমূল সমর্থিত যে সংগঠন সেই সংগঠনের পক্ষ থেকে একটা আবেদন রাখছি।
হুম।
আপনারা আগামীকাল 2টোর সময় শিক্ষা সেলের নেতৃত্বে আমাদের একটি প্রতিবাদ সভা তথা মিছিলের আয়োজন করেছেন।
হুম।
সেখানে আমরা যাতে মানে নিজ নিজ চেষ্টায়, কারণ সময় খুব কম, যাতে আমরা সবাই সেই ধর্মতলা ডোরিনা ক্রসিংয়ে এসে উপস্থিত হতে পারি, সেদিকে একটু সবাই নিজেদের ভূত ভবিষ্যতের কথা চিন্তা করে, নিজেদের ভালো মন্দের কথা চিন্তা করে, যারা পাশাপাশি আছেন নিজ চেষ্টায়, কারণ আমরা মিটিং ডাকার কোনো সুযোগ পাচ্ছি না।
হুম।
হ্যাঁ, আমাদের মুকুলেশ দা আহ্বান জানিয়েছে, দেখবেন গ্রুপগুলোতেও বিভিন্ন তার লেখা পোস্ট করেছেন।
হুম।
তো আমি আমাদের রাজ্য কমিটির একজন মেম্বার হিসাবে আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা সবাই কালকে যথাসম্ভব চেষ্টা করে দলে দলে, বিশেষ করে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলো আছে, অন্তত সবাই বেলা 2টোর সময় নিজেদের ভূত ভবিষ্যতের কথা চিন্তা করে, নিজেদের ভালোর কথা চিন্তা করে আপনারা সবাই আসবেন।
আচ্ছা।
আমাদের সংগঠনের পক্ষ থেকে, MSKSSK ইউনিটের পক্ষ থেকে এই আশা রাখছি।